রামকৃষ্ণ মঠ বারাসাতের বার্ষিক উৎসব 1430 বঙ্গাব্দের আজ দ্বিতীয় দিবস। কিছুক্ষণের মধ্যেই আজকের নির্ধারিত ধর্মসভা শুরু হতে চলেছে। আজকের বিষয়-শ্রীরামকৃষ্ণ। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দ মহারাজ, সম্পাদক, Ramakrishna Mission Institute of Culture, Golpark. তিনি তার নির্দিষ্ট আসন গ্রহণ করছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বোধসারানন্দজি মহারাজ, সহ সাধারণ সম্পাদক, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বোধসারানন্দ মহারাজ, সহ সাধারণ সম্পাদক, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সর্ববিদানন্দ মহারাজ, সম্পাদক, রামকৃষ্ণ মিশন, কাসন্দিয়া, হাওড়া। আমরা কিছুক্ষণের মধ্যেই আজকের সভার কাজ শুরু করব। পূর্ব ঘোষণা থেকে একটু সংশোধনী রয়েছে। আমাদের আজকের এই ধর্মসভাতে সভাপতিত্ব করবেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বোধসারানন্দজি মহারাজ। পূর্বে ঘোষণা হয়েছিল, সেই ঘোষণা থেকে একটু পরিবর্তন করতে হয়েছে। সভার শুরুতে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন দেবমিত বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে তবলা সঙ্গত করবেন সিদ্ধার্থ দেব। হারমোনিয়াম সহযোগিতায় পূজ্যপাদ শ্রীমৎ স্বামী প্রাণেশ্বরানন্দ মহারাজ। শুরু হচ্ছে উদ্বোধনী সঙ্গীত, পরিবেশন করছে শ্রীমান দেবমিত বন্দ্যোপাধ্যায়, তবলা।
प्रभु मैं गुलाम, मैं गुलाम, मैं गुलाम तेरा, मैं गुलाम, मैं गुलाम, मैं गुलाम तेरा। तू देवान, तू देवान, तू देवान, तू देवान, तू देवान मेरा। मैं गुलाम, मैं गुलाम, मैं गुलाम तेरा। दो रोटी एक लंगोटी तेरे पास मैं आया। दो रोटी एक लंगोटी तेरे पास मैं आया। भक्ति भाव दे और भक्ति भाव दे और भक्ति भाव दे और नाम तेरा गाया। मैं गुलाम, मैं गुलाम, मैं गुलाम तेरा प्रभु, मैं गुलाम, मैं गुलाम, मैं गुलाम तेरा। तू देवान मेहरबान, नाम तेरा बहिया, तू देवान मेहरबान, नाम तेरा बहिया। दास कबीर शरण में आया, दास कबीर शरण में आया, दास कबीर शरण में आया, चरण लगे तेरा प्रभु मैं गुलाम, मैं गुलाम, मैं गुलाम तेरा। तू देवान, तू देवान, तू देवान, तू देवान, तू देवान मेरा। मैं गुलाम, मैं गुलाम, मैं गुलाम तेरा प्रभु, मैं गुलाम, मैं गुलाम, मैं गुलाम तेरा प्रभु, मैं गुलाम, मैं गुलाम, मैं गुलाम तेरा।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করল দেবমিত বন্দ্যোপাধ্যায় এবং উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়েই আজকের ধর্মসভার সুরটি বাঁধা হয়ে গেল। আমরা সবাই প্রভু শ্রীরামকৃষ্ণের গোলাম, আমরা সবাই তার পানে চেয়ে থাকি। আজকে তাকে নিয়েই আজকে আমাদের ধর্মসভা। আমাদের আজকের ধর্মসভাতে উপস্থিত পূজ্যপাদ মহারাজগণকে পুষ্পস্তবক দিয়ে আমরা স্বাগত জানাচ্ছি। রামকৃষ্ণ মঠ বারাসাতের পক্ষ থেকে পুষ্পস্তবক দিয়ে প্রথমে স্বাগত জানানো হচ্ছে পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দ মহারাজকে।
পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিষ্ণু কৃপানন্দ, বারাসাত মঠ, রামকৃষ্ণ মঠ, বারাসাত। এরপর পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপন করা হচ্ছে আজকের সভার সভাপতি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বোধসারানন্দ মহারাজকে পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করলেন শ্রীমৎ স্বামী বিষ্ণু কৃপানন্দ মহারাজ, রামকৃষ্ণ মঠ, বারাসাত। এবারে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা এবং সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সর্ববিদানন্দ মহারাজ। পুষ্পস্তবক জ্ঞাপন করলেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিষ্ণু কৃপানন্দ মহারাজ, রামকৃষ্ণ মঠ, বারাসাত। এখন আজকের ধর্মসভার শুরুতে স্বাগত ভাষণ শুরু হবে। স্বাগত ভাষণ দেবেন অধ্যক্ষ রামকৃষ্ণ মঠ বারাসাত শ্রীমৎ স্বামী পূজ্যপাদ শ্রীমৎ স্বামী অঘোরাত্মানন্দ মহারাজ। আমি তাকে বিনম্র শ্রদ্ধা সহকারে আহ্বান করছি স্বাগত ভাষণ দেওয়ার জন্য।
ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারে। আজকের এই পুণ্য দিনে আমাদের শ্রী শ্রী ঠাকুরকে অর্থাৎ রামকৃষ্ণদেবকে নিয়ে মুখ্য আলোচনা। আমাদের উৎসব শুরু হয়েছে গত দিনে, 5 দিন ধরে উৎসব চলবে। আজকের এই ধর্মসভায় প্রথমেই আমি মঞ্চে উপস্থিত সুপর্ণানন্দজিকে আমার প্রণাম জানাই। বোধসারানন্দ মহারাজ আছেন, সর্ববিদানন্দ মহারাজ আছেন, তাদেরকে আমার শ্রদ্ধা নমস্কার জানাই। আমার সামনে উপস্থিত আছেন অগণিত ভক্তবৃন্দ, মাতৃমণ্ডলী, তাদেরকে আমার শ্রদ্ধা নমস্কার জানিয়ে দু একটা কথা বলছি। ঠাকুর আমরা সকলেই জানি যে তিনি অবতার হয়ে এ যুগে এসছেন। স্বামীজি তাকে বলেছেন অবতার বরিষ্ঠ। গীতাতে তো আছে যে যখনই ধর্মের গ্লানি উপস্থিত হয়, অধর্মের অভ্যুত্থান হয়, তখন ভগবান আসেন। ঠাকুরকে চেনা কিন্তু খুব কঠিন। ঠাকুর নিজেই বলেছেন অবতারকে চিনতে পারে কজন? রামচন্দ্রের উদাহরণ দিয়ে বলেছেন তাকে 12 জন ঋষি মাত্র চিনেছিলেন। অন্যান্য অবতারদের ক্ষেত্রে সেই একই কথা প্রযোজ্য। ঠাকুরকেও বিভিন্ন জন বিভিন্নভাবে দেখেছেন। সাধারণ অনেক মানুষ তাকে পাগল বলেই মনে করতেন। আবার যাদের একটু দৃষ্টিভঙ্গি স্বচ্ছ ছিল তারা তাকে সাধারণ সাধক শ্রেণীর মনে করতেন। এইভাবে যার যেমন ক্ষমতা সেই অনুযায়ী তাকে এক একজন এক এক রকমভাবে দেখেছেন। অবতারগণ তার অন্তরঙ্গ পার্ষদদের নিয়ে আসেন তার ধর্ম সংস্থাপনের কাজের সুবিধার জন্য। একটি মনুষ্য শরীর দিয়ে ধর্ম সংস্থাপনের কাজ হয় না, সেই জন্যে প্রকৃতপক্ষে সেই অবতার এর সঙ্গে কলমির দল, ঠাকুর বলতেন, সেই দলকে নিয়ে আসেন অন্তরঙ্গ পার্ষদ তাদের। সেই অন্তরঙ্গ পার্ষদরাও ঠাকুরকে পূর্ণভাবে প্রথমে বুঝতে পারেননি। ঠাকুরকে পূর্ণভাবে বোঝা কখনোই সম্ভব নয় কারো পক্ষেই। ঠাকুরের অনেক ভক্ত যারা, যাদেরকে ঠাকুর অন্তরঙ্গই বলেছেন, তারাও প্রথমে ভাবতেন যে যেমন আগের আগের অবতার তাদের বোধহয় তিনি একটা অনুকরণ মাত্র। যেমন ঠাকুরকে অনেকেই চৈতন্যদেবের হচ্ছে কি অবতার বলে মনে করতেন, কিন্তু প্রথম তার যে একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে এ যুগে, পূর্বপূর্ব অবতার থেকে অন্যান্য অনেক হচ্ছে কি পৃথক, যেগুলো ধর্ম সংস্থাপনের জন্য এ যুগে প্রয়োজন, যে জিনিসগুলো আগে পৃথিবী দেখেনি অন্যান্য অবতারদের ক্ষেত্রে, এইরকম জিনিস ঠাকুরের মধ্যে আছেন, সেটা প্রথম ভালোভাবে বুঝেছিলেন স্বামী বিবেকানন্দ। তিনি সেইভাবেই তার গুরু ভাইদেরও বলতেন। আর তিনি ঠাকুরের স্তব লিখতে গিয়ে লিখেছেন একটা জায়গায়, সংশয় রাক্ষস নাশ মহাশ্রম যামি গুরুং শরণং ভবগুরু। অর্থাৎ তিনি সংশয়রূপ রাক্ষসকে নাশ করতে এসেছেন। আগের অবতাররা যেমন রাম কৃষ্ণ, তারা নিজেদের অস্ত্র ধরেছিলেন, অস্ত্র ধরে তখনকার দিনে ধর্মবিরোধী শক্তিকে তারা নাশ করেছেন। এ যুগে পরিস্থিতি অনুযায়ী অস্ত্র ধরার কোনো প্রয়োজন নেই। এ যুগে হচ্ছে আমাদের যে রাক্ষস সেটা আরও গভীরে আছে, তাকে আরও অনেক শক্তিশালী রাক্ষস, সেটা আমাদের অন্তরের অন্তঃস্থলে ঢুকে আছে, সংশয় এসে গিয়েছিল।
সেই সংশয়রূপ রাক্ষসকে তিনি নাশ করতে এসছেন। কঠোর সাধন ভজন করে তিনি কি করলেন, ঈশ্বর আছেন এটা নিজে তো উপলব্ধি করলেনই, সকলকে মুক্ত কণ্ঠে, সকলকে মানে যাদের শোনার যোগ্য যারা তাদেরকে মুক্ত কণ্ঠে বললেন যে যে রাম যে কৃষ্ণ সেই ইদানিং রামকৃষ্ণ এবং ঈশ্বর আছেন ইত্যাদি কথা তিনি সকলকে মুক্ত কণ্ঠে বললেন। এবং এমনভাবে বললেন, যেহেতু তাঁর সেটা অভিজ্ঞতা থেকে বলছেন, যারা শুনছেন তাদের সংশয় সম্পূর্ণ নাশ হয়ে যাচ্ছে। স্বামীজিরও প্রথমে সংশয় ছিল, ঠাকুরকে তো জিজ্ঞেস করেছিলেন ঈশ্বর আছেন কি না, তাদের সংশয় ঠাকুর নাশ করে দিয়েছিলেন। এবং তার এই যাদের সংশয় নাশ করেছেন তাদের থেকে পরবর্তী যুগে এই সংশয় নাশ চলছে। এটা একটা হচ্ছে কি আমরা অন্যান্য অবতার থেকে যেন আরো শক্তিশালীভাবে তার ঠাকুরকে এই কাজটা অনেক বেশি দেখি, সংশয়ের রাক্ষসকে নাশ করা। তাছাড়া এ যুগে ঠাকুরের আর এক বৈশিষ্ট্য দেখি যে আমাদের অন্যান্য পূর্ব পূর্ব অবতারে কি হয়, তারা আমাদের সাধারণত অন্তরের অন্তঃস্থলে যে ঈশ্বর আছেন তাকে ধ্যান করতে বলেছেন, তাকে উপলব্ধি করার চেষ্টা করেছিলাম। সেটা তো এই যুগে ঠাকুর বললেনই, তার সঙ্গে সঙ্গে মানুষ তো শুধু ধ্যান নিয়ে থাকতে পারবে না, তাকে কর্ম করতেই হয় সাধারণ মানুষকে। সুতরাং সেই কর্মের মধ্যে কি করে ঈশ্বরকে পেতে পারেন, সেই এক সাধনটাকে আবার নূতন করে দেখিয়ে দিয়ে গেলেন, যেটাকে আমাদের সেবা যজ্ঞ বলা হয়। যিনি যে কথাটা বললেন শিবজ্ঞানে জীব সেবা, ঠাকুরের মুখ থেকে এই কথাটা বেরিয়েছিল বৈষ্ণব ধর্ম হচ্ছে কি ব্যাখ্যাকালে, এবং সেটা শুনে স্বামীজি প্রথমে এর অর্থটা ঠিক ঠিক বুঝতে পারে। অর্থাৎ সমস্ত কর্ম করলে যাদের সঙ্গে কর্ম করা হচ্ছে তারা সকলেই সেই শিবের প্রতিভূ বা শিবস্বরূপ, তাদের ভেতরে শিব আছে, হ্যাঁ, সেই দৃষ্টিতে কর্ম করলে সেটাও একটা ঈশ্বরের একটা উন্নত মানের সাধনা। সেই সাধনাটা তিনি এ যুগে চালু করে গেলেন। আরও দেখতে পাই যে এ যুগে আমাদের মাতৃজাতিকে, নারী জাতিকে, যাদেরকে বহু যুগ ধরে হ্যাঁ হচ্ছে কি পদদলিত করা হয়েছে বলা যায়, হ্যাঁ, তারা অসূর্যম পশ্চা হয়েছিলেন, তাদেরকে এত সম্মান এর পূর্বপূর্ব যুগে কোনো অবতারকে আমরা দিতে দেখিনি। যদিও তারাও তাদের সঙ্গে যারা এসছিলেন তারাও মহৎ জীবন যাপন করেছিলেন, হ্যাঁ, সেই আমাদের বিষ্ণুপ্রিয়া দেবী, সীতা মা, সকলে তারাও মহৎ জীবন। তবু এই যুগে তিনি সমস্ত নারী জাতিকে বিশেষ করে মায়ের মাধ্যমে যেভাবে সম্মান দিয়ে গেলেন, এরকমটি এতটা উচ্চস্তরের নারী জাতির প্রতি সম্মান আমরা আগে দেখতে পাইনি। মাকে তিনি হচ্ছে ষোড়শী রূপে পূজা করলেন, আমরা জানি।
স্ত্রী গুরু গ্রহণ করলেন, ভৈরবী ব্রাহ্মণী গুরু যিনি তাকে দীক্ষা দেবেন, এরকম স্ত্রী গুরু গ্রহণ সমাজে হ্যাঁ তখন এটা একটা খুব স্বাভাবিক ঘটনা ছিল না, অস্বাভাবিক ঘটনা। অবতার যুগান্ত সৃষ্টি করতে এসছেন, তিনি স্ত্রী গুরু গ্রহণ করলেন। প্রত্যেকটি নারী জাতির প্রত্যেকের মধ্যে তিনি জগজ্জননী মাকে দেখছেন। এইভাবে দেখি নারী জাতির মধ্যে তিনি এক অসাধারণ শ্রদ্ধা জগৎকে এনে দেওয়ার জন্যে তিনি নিজের আশ্চর্য জীবন দেখিয়ে গেলেন। এইভাবে আমরা দেখতে পাই যে ঠাকুর যে পূর্ব পূর্ব অবতারদের যে রেপ্লিকা বলে, যেন শুধুমাত্র তাদের নকল সেরকম কিছু নয়, তিনি এক অনন্য বৈশিষ্ট্য নিয়ে এ যুগে এসছেন। আরও একটা দেখি যে আমাদের শাস্ত্রে বিভিন্ন ঋণের কথা আছে, পিতৃঋণ, মাতৃঋণ, দেবঋণ, হ্যাঁ এইভাবে নানান রকম ঋণের কথা আছে। স্ত্রী ঋণ কথাটা আমরা শাস্ত্রের অন্য কথায় দেখতে পাই না, সেটা ঠাকুরের মধ্যেই দেখতে পাই। স্বামীকে স্ত্রী যেভাবে সহযোগিতা করে চলেন, যেভাবে সাহায্য করেন, স্ত্রীর প্রতিও স্বামীর একটা ঋণ আছে, সেটা প্রথম ঠাকুরের কথায় দেখতে পাই স্ত্রী ঋণ কথা। অর্থাৎ ঠাকুর কিভাবে আমাদের মাতৃজাতিকে সম্মান দিয়ে গেছেন সেটা। যাই হোক, আজকের এই বিশেষ বিশেষ দিনে আজকে আমরা ঠাকুরকে নিয়ে প্রধানত মহারাজরা এসছেন দূর থেকে, অনেক কাজের মধ্যে এসছেন। হ্যাঁ, প্রকৃতপক্ষে এমন এমন পরিস্থিতি হয়েছে মহারাজ নিজেরাই বলছিলেন যেন আসার মতো নয়, তবুও হ্যাঁ হচ্ছে কি মহারাজরা এসছেন আমাদের কিছু ঠাকুরের সম্বন্ধে কথা শোনাবেন, যাতে আমরা সকলে ঠাকুরের কথা শুনে আমাদের হৃদয়কে পবিত্র করতে পারি। হ্যাঁ, আমরা নিজেরা পবিত্র হয়ে সেই সব কথা আমরা শুনে যাতে মনন করে আমাদের চিত্ত শুদ্ধি হয়, এইটাই হচ্ছে ঠাকুরের কাছে প্রার্থনা। হ্যাঁ, সকলে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি, হ্যাঁ, যে আমাদের যেন মনুষ্য জীবন সার্থক হয়। আপনারাও বিভিন্ন দিক থেকে এসছেন, হচ্ছে কি সকলে একসঙ্গে আজকে একটু ঈশ্বরের স্মরণ মনন কাটাবেন, সেটা সকলকে সেই জন্যে আন্তরিক হ্যাঁ হচ্ছে কি আপনাদের অভিনন্দন শুভেচ্ছা জানাই। মহারাজদেরও যথাযোগ্য স্থানে প্রণাম শ্রদ্ধা নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এখন মহারাজদের কাছে আমরা শ্রী শ্রী ঠাকুরের প্রসঙ্গ শুনবো। নমস্কার।
স্বাগত ভাষণের মধ্য দিয়ে শুরু হলো আজকের ধর্মসভা। রামকৃষ্ণ স্বাগত ভাষণের জন্য পূজ্যপাদ শ্রীমৎ স্বামী অঘোরাত্মানন্দ মহারাজকে সশ্রদ্ধ প্রণাম।